নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কি যে বাজার যদি ফ্ল্যাট খোলে বা গ্যাপ ডাউনে খোলে, কিন্তু এই লেভেলটাকে যদি ব্রেক না করে, যেটা হচ্ছে বাইশ হাজার আটশো উনষাট আট, এই জায়গাটা যদি ব্রেক না করে তাহলে আলটিমেট কিন্তু উপরের দিকের জন্য দেখবেন scalping ট্রেড আবার রিভার্সাল সাইন পেলে তলার দিকে এই এতটা পর্যন্ত আসতে পারে। এই লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন করে তাহলে তেইশ হাজার এটা পর্যন্ত একটা টার্গেট হতে পারে। এবং মর্নিংয়ে যদি দেখতে পাওয়া যায় তখন কিন্তু আপনাকে প্যাটার্ন ওয়াইজ দেখতে হবে যে এই লেভেলটা কোথায় গিয়ে দাঁড়াতে পারে। টেকনিক্যালি এই জায়গাটা কিন্তু কোনো রকম রেজিস্ট্যান্স জোন ছিল না, আগের দিনে বাজার কিন্তু এখান থেকে স্ট্রেট মুভ এতটাই করেছে, তারপর দেখতে পেয়েছেন এই মুভটা তলার দিকের জন্য। এবার বাজার আস্তে আস্তে এখানে নয়েজ সৃষ্টি করছে। আজকের দিনে যদি ট্রেডের কথা বলেন, সারা দিন বসে থাকার পর এই একটাই scalping ট্রেড কিন্তু পেয়েছি নিফটিতে। আর ব্যাঙ্ক নিফটি যদি দেখেন ঠিক এই জায়গাটাতেই একটা scalping ট্রেড পাওয়া গেছে, এছাড়া কিন্তু কিচ্ছু পাওয়া যায়নি। এবার যদি যারা যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই এই ট্রেডগুলো করতে পেরেছেন, এছাড়া টেকনিক্যালি কিন্তু কোনো রকম ট্রেড ছিল না। এবার খুব কম মুভমেন্টের মধ্যেই এই ট্রেডগুলো কিন্তু করতে হয়েছে, এই নয় যে অনেকটা বড় মুভমেন্ট পাওয়া গেছে। কারণ হচ্ছে একটাই, বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড, তো সেইখানে আর কিছু করার নেই। আপনাদের সাথে লাইভেও যখন বসেছিলাম তখনও আপনাদের সাথে শেয়ার করলাম যে ট্রেন্ডিং ডে তো আজকের দিনে ভুলে যান, ভিডিওটা আছে মর্নিংয়ে, যারা যারা দেখেননি চেষ্টা করবেন যে লাইভে আসার। প্রায় দিনই কিন্তু সকালবেলার দিকে একটা ওভারঅল ভিউ দেওয়ার চেষ্টা করে দিই। তো সেই জায়গাটা কিরম মার্কেট চলছে, কোন দিকে যেতে পারে, কোন লেভেলটা ব্রেক হলে কীরকম কীরকম মুভমেন্ট হতে পারে, সেইগুলো আইডিয়া পেয়ে যাবেন। তো এই জায়গাটা দেখার পরই আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে যদি এখান থেকে ব্রেক করে উপর দিকে সাস্টেন করতে শুরু করে তাহলে এই জায়গাটা তো পাবেন, গ্যাপটা ফিল হয়ে যাবে। গ্যাপটা ফিল হয়েছে, মোটামুটি গ্যাপ ফিল হয়েছে, কিন্তু এই জোনটার কাছাকাছি পর্যন্ত পৌঁছায়নি, বাইশ হাজার নশো ষাটও পৌঁছায়নি। তো এইখানটায় যদি দেখা যেত যে ফার্স্ট হাফের মধ্যে এই জায়গাটা কমপ্লিট করে প্যাটার্ন ওয়াইজ যদি ব্রেক হতো তাহলে তেইশ হাজার পঞ্চাশের কাছাকাছি পর্যন্ত আবার আজকের দিনে টার্গেট পেতাম। এবার এই যদি এক্সটেনশনে যদি ঘোরে বাজার তাহলে সেক্ষেত্রে তেইশ হাজার একশো যেটা এক্সপেক্ট করছিলাম, তেইশ হাজার দুশোর কথা কালকের দিনে বলেছিলাম, যদি ট্রেন্ডিং ডে হতো তাহলে কিন্তু ওই সব জায়গার কাছাকাছি পর্যন্ত টার্গেট কিন্তু পাওয়া যেত। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটি তো সেম সিচুয়েশন কিন্তু হয়ে আছে। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন কিনা জানি না, নিফটির ক্ষেত্রে নিফটির ক্ষেত্রে কিন্তু আজকের দিনের ক্যান্ডেলটা দেখবেন হচ্ছে ব্লু ফর্ম, মানে গ্রিন ফরমেশন করেছে। কারণ কি? কারণ হচ্ছে গ্যাপ ডাউনে এই তলায় খুলেছে, আর বন্ধ হয়েছে এইখানে, তার মানে প্লাসেই দেখাবে, মানে গ্রিন দেখাবে। আলটিমেট কিন্তু কালকের দিনে বন্ধ হয়েছে এখানে বাইশ হাজার নশো চোদ্দো, আর তলার দিকে কিন্তু আজকের দিনে বন্ধ হয়েছে বাইশ হাজার নশো ছয়। তার মানে হচ্ছে আজকে ওভারঅল যদি পজিশন দেখেন তাহলে কিন্তু এখানে মাইনাসেই বন্ধ করেছে। এবার বাজারে কালকের জন্য কি হতে পারে? কালকের জন্য এটাই হতে পারে যে যদি দেখা যায় যে এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট করছে বা গ্যাপ আপ খুলেছে কোনো কারণে, কারণ এই লেভেলগুলোকে ব্রেক করতে গেলে গ্যাপ আপ খুলতেই হবে, একটা ডিপ হয়তো নিতে পারে, এটাই কিন্তু পসিবিলিটিস। আর নয়তো যেরকম চলছে তলার দিকের জন্য এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই তলার দিকের জন্য শর্ট scalping আকারে, তারপর এই আটশোটা ব্রেক করার পর একটা মোমেন্টাম তলার দিকের জন্য পেতে পারেন। কিরকম ধরনের মুভ হতে পারে? যেমন দেখছেন যে এই জায়গাটার কাছাকাছি বাজারের মধ্যে একটা লো তৈরি করে আছে, ঠিক এই জায়গাটাতে। তার মানে এই লোটাকে যদি ব্রেক করে, যেটা হচ্ছে বাইশ হাজার আটশো একাত্তর সত্তর, তাহলে যদি এই লেভেলটাকে ব্রেক করে তাহলে একটা মোমেন্টাম পেতে পারেন scalping আকারে মর্নিং এর দিকে। কত পর্যন্ত? বাইশ হাজার আটশো কুড়ি থেকে আটশো এই জোনটার মধ্যে, ঠিক এই জোনটার মধ্যে আটশো কুড়ি থেকে আটশোর মধ্যে। কারণ কি, এখানে দেখবেন বারবার সুইং লোগুলো কিন্তু এই সব জোনের কাছাকাছি আছে, ঠিক এই জায়গাটা খেয়াল করে দেখবেন, তো এই জোনটার মধ্যে কিন্তু বারবার সুইং লোগুলো এখানেই হয়ে আছে। তো এখানে একটা চান্সেস থাকবে যে এই জোনটার কাছাকাছি গিয়ে আবার একবার আটকাবে। তারপর বাউন্স ব্যাক নেবার পর যদি দেখেন বাজার যদি ধরেন যে একদম উপর থেকে একদম স্ট্রেট ফ্ল্যাট খুললো বা গ্যাপ ডাউনে খুললো, খুলে এই লেভেলটাকে ব্রেক করে দিল, তাহলে কিন্তু স্ট্রেট এই সব জায়গার কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম পেতেই পারেন, সেটা একটা ভালো scalping ট্রেড বেরোতে পারে। তারপর যদি দেখেন যে বাউন্স ব্যাক নিয়ে লেভেলটাকে আবার ব্রেক করছে, সেক্ষেত্রে কিন্তু বাইশ হাজার সাতশো কুড়ি সাতশো এইসব জায়গার কাছাকাছি পাবেন। কিন্তু একটা প্রবলেম হচ্ছে এটাই যে বাজার কিন্তু কোনোভাবেই বাইশ হাজার আটশোর তলায় কিন্তু ক্লোজিং দিচ্ছে না, এটা কিন্তু বারবার দেখবেন, লক্ষ্য করে দেখবেন। তো এই জায়গাটা কিন্তু একটা সাতশো কুড়ির কাছাকাছি লাস্ট লো হয়ে আছে, তো এইটাকে চেস করতে যেতে পারে ইন্টারডেতে। এখানে রিভার্স হবে কিনা সেটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার দেখার, এবং বড় এরকম মুভমেন্ট আসবে কিনা সেটাও দেখার। এই লেভেলটাকে ব্রেক করলে একটা scalping, তারপর একটা বাউন্স ব্যাকের পর যদি লেভেলটাকে ব্রেক করে তবেই কিন্তু এই মুভমেন্টটা পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। এখানে যদি কোনো রকম রিভার্সাল টাইপের সাইন তৈরি হতে শুরু করে তাহলে আলটিমেট এইসব জায়গা থেকেই ঘুরে চলে যাবে আটশোর কাছাকাছি থেকে, এই লেভেলটাকে আর ব্রেক করতে চাইবেন। এবার যদি দেখা যায় যে বাজার খুলেছে, হয়তো ফ্ল্যাট খুলে তলার দিকে আসার চেষ্টা করেছে বা গ্যাপ ডাউনে খুলেছে, কিন্তু বাইশ হাজার আটশো একাত্তর আর ব্রেক করেনি, বা দেখলেন গ্যাপ আপে খুলে গেছে বাইশ হাজার নশো কুড়ির ওপর, ঠিক এই জায়গাটার ওপর গ্যাপ আপে খুলে গেছে, তারপর একটা ডিপ নিতেই পারে। নেওয়ার পর যদি দেখেন যে এই লেভেলটার ওপর কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে কিন্তু মনে রাখবেন বাইশ হাজার নশো পঞ্চাশ ষাট এই জোনটার কাছাকাছি পর্যন্ত একটা আপনারা scalping মুভ পেতে পারেন, একদম ছোট্ট।
এই লেভেলটা কাছাকাছি যাওয়ার পর কি হবে, বাজারের মধ্যে প্যাটার্ন তৈরি করতে শুরু করবে। এবার যদি এই লেভেলটার কাছাকাছি যাওয়ার পর যদি দেখেন যে মোমেন্টাম আছে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ হোল্ড করতে পারেন। যেখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে সেখানে গিয়ে একবার এক্সিট করুন, প্রফিটটাকে বুক করে নিন, তারপর ওয়েট করুন যে এখান থেকে একটা তলার দিকের জন্য ডিপ নেবার। যদি দেখা যায় যে বাজারের মধ্যে এই লেভেলটাকে এরকম ব্রেক করার পর তলার দিকের জন্য আবার এসছে, আসার পর যদি এই লেভেলটাকে আবার ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয়, তখনই কিন্তু আমরা তেইশ হাজার একশোর কাছাকাছি পর্যন্ত টার্গেটটাকে দেখতে পারি, তার আগে কিন্তু নয়। কারণ হচ্ছে তেইশ হাজার পঞ্চাশ হচ্ছে একটা লো আছে, বুঝতেই হাই আছে, বুঝতেই পারছেন এই জায়গাটায়। তো তেইশ হাজার একশো পঞ্চাশের কাছাকাছি কিন্তু কোনো রেজিস্ট্যান্স নেই, তাছাড়াও কিন্তু এখানে আছে। এবার এই লেভেলটার কাছাকাছি যদি আসার পর যদি দেখেন যে একটা ডিপ নিয়েছে, এবার পরে সাস্টেন করছে উপরে, তখন কিন্তু জানবেন যে তেইশ হাজার পঞ্চাশ টাকা তো টার্গেট পাবেনই। এবং এখানে প্রজেকশন লেভেল অনুযায়ী যদি তেইশ হাজার আশি থেকে একশো, একশো কুড়ি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত সেকেন্ড হাফের টার্গেট বা প্রজেকশন লেভেল তৈরি হয়, তাহলে টার্গেট কিন্তু এইসব জায়গার কাছাকাছি পর্যন্তই পৌঁছে যাবে। সেটা আমি লাইভে আসলে আপনাদের সাথে আরো ক্লিয়ার বুঝিয়ে দেবো সেই সময় ফ্রেশ price action অনুযায়ী। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, বাজারের মধ্যে ইকোনমিতে কিন্তু বুস্ট হতে চলে। কেন বলছি? কারণ হচ্ছে ইকোনমি একটা দেখবেন যে প্যারালালি অনেক কিছু জিনিস নিয়ে তৈরি হয়। মানে আপনার যেমন ধরছেন প্রয়াগরাজে আপাতত কুম্ভ মেলা চলছে, তো এই কুম্ভ মেলায় যদি দেখেন তো সবাই কিন্তু মোটামুটি পঞ্চাশ কোটির মতন লোক অলরেডি কিন্তু গঙ্গা স্নান করেছেন, কেউ বারে বারে করেছেন, কেউ একবার করেছেন কমসে কম। তো এখানে কিন্তু ইকোনমি বুস্ট কিন্তু বড়, মানে যারা যারা ইন্ডাস্ট্রি আছে তাদের কিন্তু ইকোনমি বুস্ট শুধু তাই নয়, কিন্তু গরিব ব্যক্তি, প্রত্যন্ত গ্রামে থাকা একদম দরিদ্র ব্যক্তি, তাদেরও কিন্তু ইকোনমি বুস্ট হচ্ছে এর মাধ্যমে। কারণ মিডল ক্লাস ফ্যামিলি থেকে যদি কেউ এফোর্ড করতে পারেন ট্রেনে বুকিং হচ্ছে, বা ট্রেন যদি না পান বাসে যাচ্ছেন, বাস যদি না পান প্রাইভেট গাড়িতে যাচ্ছেন। আবার যদি একটু ক্ষমতা সম্পন্ন মানুষ হন তারা ফ্লাইটে যাচ্ছেন, ভালো হোটেল নিচ্ছেন বা হোমস্টে নিচ্ছেন ওখানে। তো এই রকম যে জায়গাগুলোয় ইকোনমি বুস্ট হচ্ছে, খাবার খাচ্ছেন, তো এইসব জায়গায় যে এরকমভাবে ইকোনমি বুস্ট হচ্ছে আস্তে আস্তে করে, তো সেই জায়গাটা হচ্ছে প্রচণ্ডভাবে এফেক্ট করবে কিউ ফোর এর রেজাল্টে, এটা কিন্তু দেখবেন। তার মানে এখানেও কিন্তু পজিটিভ সাইন, তারপরেও কিন্তু বাজারের মধ্যে এই মুভমেন্টগুলো চলছে। কিছু অপেক্ষা করছে কোনো নিউজের জন্য, যদি কোনো একটা সামান্য পজিটিভ নিউজ চলতে শুরু করে তাহলে এই দেখবেন এখান থেকে ফায়ার কিন্তু হয়ে যাবে। আর যদি এখান থেকে দেখা যায় যে নেগেটিভ নিউজ, সেক্ষেত্রেও ফায়ার হবে তলার দিকে। এটাই কিন্তু বলার বক্তব্য। সুতরাং এখন শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ এবং ছোট ছোট স্ক্যাল্পিং মুভ এইগুলোকেই নেওয়ার চেষ্টা। একটা ট্রেন্ডিং মার্কেট হওয়া তো উচিত। অনেক দিন ধরে ট্রেন্ডিং মার্কেট দেখিনি, বাজার কিন্তু এই সপ্তাহটা যদি দেখেন একটা কি বলবো ভোলাটিলিটি এত বেশি বা নয়েজ বাজারের মধ্যে এত বেশি, যেখানে খুব শান্তিতে কাজ করা কিন্তু যাচ্ছে না। এত কথা কেন বলছি? বলছি এই কারণেই যে লেভেল শুধু শুনে কিছু হবে না, বাদ বাকি অনেক কিছু জিনিস বাজারের মধ্যে চলছে, দুনিয়ার মধ্যে চলছে, সেগুলো নিয়ে একটু একটু করে টাচ যদি রেগুলার রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদেরই নিজেদের সুবিধা। এবং মার ওয়ার্ল্ডে কি চলছে, তার ইকোনমিক পজিশন কি, আর আপনাদের ইন্ডিয়ার মধ্যে তার পজিশন কি, সেগুলো নিয়ে যতক্ষণ না ব্যাখ্যা করছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু অনেক কিছু জিনিস বুঝতে পারবেন না। কারেন্সি কিভাবে চলে, গোল্ডের প্রাইস কেন আপ ডাউন করে, বা গোল্ড কেন সেফ এখনো পর্যন্ত। আগে কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ডলারের এগেনস্টে কিন্তু গোল্ড ছিল না, গোল্ডের এগেনস্টে কিন্তু ডলার, সেইভাবেই কিন্তু এই ডলার প্রচলিত হয়েছে। এবং এখনো সেফ হিসাবে যদি কোনো মেটালকে আপনি মানে কারেন্সি হিসাবে ধরতে পারেন, তাহলে সেটা কিন্তু সেফ হচ্ছে গোল্ড। প্রত্যেকটা দশ বছরে এটা দেখা গেছে, আপনারাও স্টাডি করে দেখবেন যে মোটামুটি দেড় গুণ করে বাড়ে। মানে আপনি যদি ধরুন ব্যাংকে পয়সা রাখলেন দশ হাজার টাকা, তো সেই দশ হাজার টাকা আপনার কিন্তু ডবল হয় দশ বছর, দশ বছর ছ মাস এরকমের মধ্যে। কোনো কোনো জায়গায় ন বছর, সাড়ে ন বছরেও হয়, সেটা আলাদা কথা। কিন্তু যদি আপনি ওই দশ হাজার টাকার পিওর গোল্ড কিনে রাখেন, তাহলে কিন্তু ওই দশ বছরে ওই ওটার দাম গিয়ে পৌঁছাবে দেড় গুণ। তো এইরকমভাবেই কিন্তু জিনিসগুলো ঘটে, এইগুলো কিন্তু জানার চেষ্টা করবেন। তো লেভেল তো বললামই আপনার সাথে। নিফটি, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি বলেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও মুভমেন্ট তো ছোটো ছোটো মুভমেন্ট হচ্ছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে এই জায়গাটার মধ্যে রেঞ্জ বাউন্ডের মধ্যে বাজার কিন্তু ফেঁসে গেছে আজকে। তো এখান থেকে ক্লিয়ার ইন্ডিকেশন একটাই আছে যে কালকের দিনে যদি দেখা যায় যে এই লেভেলটার উপরে, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার চারশো, এটার উপরে যদি সাস্টেন করতে শুরু করে, তবে কিন্তু এই গ্যাপটা ফিল করবে এবং উনপঞ্চাশ হাজার ছশো এটা হচ্ছে ইনিশিয়াল টার্গেট হবে। যদি দেখা যায় গ্যাপ আপ হয়েছে তাহলে একটা ডিপ নিতে পারে, ডিপ নেবার পর এই লেভেলটার উপর যখন সাস্টেন হবে সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখতে পেলে তবেই বাই করতে পারবেন। আর এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হবে। এবার এই লেভেলটার উপর যদি বাজারকে যেতে হয় তাহলে এই সব জায়গায় দেখবেন প্যাটার্ন তৈরি হবে, কন্টিনিউশন কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি হয় তখনই এই লেভেলটা ব্রেক করার পর আপনারা উপরের দিকের জন্য টার্গেট পাবেন। এবার কতটা পাবেন সেটা প্রজেকশন লেভেল দেখলে তবেই পাবেন, তার জন্য ইন্ট্রাডেতে ফ্রেশ price action দেখতে হবে। এর উপরের লেভেল আপনার সাথে কিন্তু ডাইরেক্ট শেয়ার করা যায় না, কারণ যে বাজারের মধ্যে এই রকম যদি মুভ হয়, দেখে নিন এই জায়গাটা থেকে ধরুন গ্যাপ আপ হলো, গ্যাপ আপ হওয়ার পর তলার দিকের জন্য কিছুটা এলো, তারপরে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করতে শুরু করলো, এতটা পর্যন্ত এলো। তারপরে এই যে তলার দিকে রিট্রেসমেন্ট হচ্ছে, এটা কত দূর পর্যন্ত হচ্ছে, এটা এইটুকুনি হচ্ছে না এতটা হচ্ছে নাকি এতটা হচ্ছে, সেটা একটা নির্দিষ্ট মাপ থাকে। প্রত্যেকটা মুভেরই পেছনে একটা করে নির্দিষ্ট মাপ আছে, সেটা তো এইখানে বসে তো বলা যায় না। কিন্তু এই যে মুভটা হওয়ার পর যদি দেখা যায় যে কন্টিনিউশন প্যাটার্ন হচ্ছে, তাহলে সেই রকম অনুযায়ী প্লে করতে হবে, প্রজেকশন লেভেলটাও এইরকম জায়গায় আসবে হয়তো। এবার যদি এই মুভটা যদি এরকম ছোট্ট হয় বা এই জায়গাটা যদি এরকম ছোট্ট হয়, তাহলেও কিন্তু প্রজেকশন লেভেল হয়তো এরকম আসবে। সেটা আমি জাস্ট বোঝানোর জন্য বলছি, কিন্তু নির্দিষ্ট প্রত্যেকটার মাপ আছে, সেই মাপগুলোকে শেখার জন্য আপনাকে টেকনিক্যাল শিখতেই হবে, টেকনিক্যাল ছাড়া কোনো গতি নেই। তো আজকের বাজারে যেটুকু ট্রেড বেরিয়েছে সেটা হচ্ছে টেকনিক্যাল দিয়েই বেরিয়েছে, আর সেই স্ক্যাল্পিং ট্রেডই বেরিয়েছে। এছাড়া বিশেষ কিছু তো বাজারের মধ্যে আজকে ছিল না, সুতরাং আজকের দিনে ট্রেডও করা যায়নি। যেদিন বাজারের মুভমেন্ট থাকবে, সেরকম প্যাটার্ন তৈরি হবে, সেখানে ট্রেড করেও আপনি কিন্তু ভালো মুনাফা কামাতে পারবেন যদি আপনার স্কিল বেটার হয়ে থাকে। তো কালকের দিনের জন্য এটা বলাই রইল যে যদি গ্যাপ আপ হলে তাহলে একটা ডিপ দেখবেন, ডিপটা কতদূর পর্যন্ত হচ্ছে তার উপর ফার্স্ট মুভটা ক্যালকুলেট হবে। তারপরে প্যাটার্ন অনুযায়ী দেখতে হবে যে এই মুভটা উপরের দিকে যাওয়ার জন্য এই কতটা রিট্রেসমেন্ট হয়েছে, তার উপর হচ্ছে নেক্সট লেভেল তৈরি হবে। সেটা হতেও পারে যে পঞ্চাশ হাজারের কাছাকাছি পৌঁছে যেতে পারে, আবার নাও হতে পারে, সেটা হতেও পারে যে এর কাছাকাছি এত দূর পর্যন্ত হয়তো এলো, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার সাতশো কুড়ি, এই জায়গাটার কাছাকাছি গিয়েও থেমে যেতে পারে। সুতরাং যেরকম প্রজেকশন লেভেল তৈরি হবে ফ্রেশ price action দেখার পর, সেটাই কিন্তু নেক্সট মুভটা আপনারা পাবেন, সেটাই টার্গেট অ্যাকচুয়ালি। এবার হচ্ছে যদি দেখা যায় যে এখান থেকেই বাজার ফ্ল্যাট খুলে তলার দিকে পড়ছে বা গ্যাপ ডাউনে খুলেছে, এই জোনটাকে ব্রেক করে দিয়ে সাস্টেন করছে, ঠিক এই জায়গাটা যদি ব্রেক করে দিয়ে সাস্টেন করতে শুরু করে দেয়, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার দুশো কুড়ি থেকে দুশো চল্লিশ, এই জায়গাটা যদি ব্রেক করে সাস্টেন করে তাহলে scalping মুভ হিসাবে এই সুইং লোটা আজকের দিনে দেখতে পাচ্ছেন। তো এইটাই কিন্তু একটা লো হিসাবে দেখতে পাচ্ছেন, এই তো এইটাই টার্গেট হিসাবে দেখবেন মোটামুটি, সেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার একশো পঞ্চাশ ষাট। এবার এই লেভেলটাকে যদি ব্রেক করে যতক্ষণ মোমেন্টামের সঙ্গে চলবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করা যেতে পারে, যেখানে গিয়ে মোমেন্টাম লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যেতে হবে। তারপর কি দেখতে হবে, যদি দেখেন যে বাজার এখান থেকে গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য পড়েছে, তারপর কি দেখতে হবে যে তারপর একটা বাউন্স ব্যাক হওয়ার পর এর তলায় সাস্টেন করছে কিনা। তো যদি সাস্টেন করে তখন কিন্তু কি করতে হবে, আবার একটা ট্রেড হোল্ড করতে পারেন, তাও কিন্তু রিভার্সাল সাইন যদি এসে যায় তাহলে কিন্তু ট্রেড নেওয়া যাবে না। যদি কন্টিনিউশন প্যাটার্নের মধ্যে থাকে তবেই কিন্তু এই লেভেলটা ব্রেক করলে তখন কিন্তু আপনারা একটা শর্ট করতে পারেন। এবং প্রজেকশন লেভেল যেরকম আপনাদের সাথে শেয়ার করলাম যে বাউন্স ব্যাকগুলো যেগুলো হয় সেগুলো নিয়ে একটা প্রজেকশন লেভেল তৈরি হয়, তো সেই প্রজেকশন লেভেল অনুযায়ী যদি দেখা যায় যে তলার দিকে টার্গেট এত দূর আসছে তাহলে এত দূর হবে, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার নশো সাতানব্বই, মানে ওই উনপঞ্চাশ হাজার যদি দেখা যায় তো তাহলে এইটা হবে। যদি এই জায়গাটা না দেখে যদি আরেকটু উপরে দেখেন এই উনপঞ্চাশ হাজার একশো এই জায়গার কাছাকাছি হয় তাহলে এইখানে হবে। সুতরাং কোথায় হবে সেটা প্রজেকশন লেভেল দেখার পরই কিন্তু বুঝতে পারবেন। তার জন্য ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশনটা দেখতে হবে, বাজার কিভাবে চলছে, বাজার এখান থেকে ব্রেক করেছে, করার পরে কোথায় গিয়ে সাপোর্ট নিয়েছে ইনিশিয়ালি, তারপর কতটা বাউন্স ব্যাক হয়েছে, তার উপর ক্যালকুলেশন আছে, সেই ক্যালকুলেশন অনুযায়ী নেক্সট মুভগুলো আপনারা ক্যালকুলেট করতে পারবেন, তার আগে পারবেন না। সুতরাং এইখানে আপনাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে এই যে জায়গাটা যদি ব্রেক করে চলতে শুরু করে তাহলে উনপঞ্চাশ হাজার একশো ষাট পর্যন্ত মোটামুটি একটা সুইং লো দেখতে পাচ্ছেন, এর কাছাকাছি পর্যন্ত একটা মুভ পেতে পারেন। আবার এই লেভেলটাকেও যদি ব্রেক করে চলে তাহলে কিন্তু একটা বড় সড়ো ফল, মানে হচ্ছে আটচল্লিশ হাজার নশো নশো কুড়ি কাছাকাছি পর্যন্ত বাজারের তলার দিকে চলে আসার জায়গা আছে। সুতরাং কালকের দিনে তলায় যে আসবে না সেটাও বলতে পারবো না, কালকের দিনে যে ওপরের দিকে যাবে না সেটাও বলতে পারবো না। নির্দিষ্ট লেভেলের ওপর একটা বায়ার তৈরি হয়, সেখানে সবাই বুলিশ, বা নির্দিষ্ট একটা লেভেলের তলায় কিন্তু সেলার তৈরি হয়, সেখানে সবাই কিন্তু শর্টার, মানে শর্ট করতে প্রস্তুত। তো সুতরাং বেয়ারিশ বা বুলিশ সেটা হচ্ছে প্রত্যেকটা লেভেল, মানে ভাও, যেটাকে হিন্দিতে বলে ভাও ভগবান ছে, তো ওই ভাওটা কি এটা আপনাকে বুঝতে হবে এবং বুঝতে হবে যে কোন লেভেলের তলায় খারাপ, কোন লেভেলের উপর ভালো, বাট ভালো হলে কতটা ভালো, কন্টিনিউশন প্যাটার্ন আসছে কিনা, নাকি রিভার্সাল টাইপের কোনো সিন দেখবো। এই জায়গাগুলো যতক্ষণ না বুঝবেন ততক্ষণ পর্যন্ত হয়তো এত ডিটেলস বুঝতে পারবেন না, বা ভিডিওটা হয়তো এতক্ষণ দেখেননি। কিন্তু এটাই বলবো, আগে একটু শিখুন, তারপর প্র্যাকটিস করুন, তারপর মার্কেটে আসুন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।